নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আজ সোমবার, সপ্তাহের প্রথম কর্মব্যস্ত দিনে এক রাশ শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। ঘড়িতে এখন সময় সকাল সোয়া দশটা। নীল অনেক আগে স্কুলে চলে গেছে। নীলকে ওর বাবা স্কুলে ড্রপ করে দিয়ে চলে এসে আমাদের দুজনের ব্রেকফাস্ট সারা হয়ে গেছে। তারপর রেডি হয়ে ওর বাবা অফিসেও বেরিয়ে গেল। আমারও স্নান পুজো সবই সারা হয়ে গেছে। রান্না দুপুরে যা করব তার জন্য সব জোগাড় টোগাড় করেও রেখেছি। এবার শুধু রান্নাটা সেরে নিতে হবে। আজ লাঞ্চে আমি মশালা পনির আর কাঁচা আম দিয়ে মৌরোলা মাছের টক তৈরি করব। তার জন্য আমি পনিরটাকে কেটে টুকরো করে নিয়েছি, মৌরোলা মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে রেখেছি আর আম ছোট ছোট করে কেটে রেখেছি। প্রথমে আমি মাছটা রান্না করে নিচ্ছি। একটা ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর দিচ্ছি কিছুটা সর্ষে। সর্ষেটা যখন একটু ছিটকোতে শুরু করবে আর লঙ্কাটাও একটু ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তারপর একটু ভেজে নিচ্ছি। খানিকটা ভাজা হয়ে গেলে এর মধ্যে হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তারপর আমটাকে নুন আর হলুদের সঙ্গে আরও খানিকক্ষণ ভাজা ভাজা মতো করে নিয়ে এর মধ্যে নুন হলুদ দিয়ে রাখা মাছকে দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ একটু ভাজা ভাজা করে এর মধ্যে একটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপর আরও খানিকক্ষণ ভাজা করে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব মাছের ঝোলটা হওয়ার জন্য। এই রান্নাটা ভীষণই ইজি, আর কিছু করার নেই। তারপর পাঁচ মিনিট মতো একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়ে তৈরি মৌরোলা মাছের টক। রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষে একেবারে টকটাকে একটু ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, তাহলেই তৈরি মৌরোলা মাছ।
মৌরোলা মাছ তো তৈরি হয়ে গেল। এবার আমি বানাবো মশলা পনির। এর জন্য একটা ফ্রাইং প্যানে আমি কিছু গরম মশলা দিয়ে দিচ্ছি। দিচ্ছি লবঙ্গ, এলাচ, দারচিনি, আর দিচ্ছি জয়িত্রী আর গোটা গোলমরিচ। এগুলোকে একটু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে দিচ্ছি স্টার অ্যানিস। স্টার অ্যানিসটা অপশনাল, তবে স্টার অ্যানিস দিলে এই রান্নাটার একটা খুব সুন্দর গন্ধ হয়। তারপর সব কিছুকে একটু হালকা করে ভেজে নিয়ে একটু ঠান্ডা করে এর একটা গুঁড়ো তৈরি করে নেব। আর এর সঙ্গে দিয়ে দেব কিছু কাজু বাদাম। তবে এর মধ্যে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করব না। জল না ব্যবহার করেই মশলাটা আমি গুঁড়ো করে নেব। দেখুন এরকম অনেকটা দেখতে হবে। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে আমি কিছুটা সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম করে এর মধ্যে পনিরগুলোকে দিয়ে দিয়েছি। পনিরগুলোকে একটু হালকা করে ভেজে নেব। এখানে পনিরগুলো ভীষণই নরম হয়, তাই আলাদা করে একে আর গরম জলের মধ্যে ভিজিয়ে রাখার দরকার নেই। নইলে পনিরটাকে ভেজে তুলে রাখার পর পনিরগুলোকে একটু গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে পনিরটা নরম থাকে। যাই হোক, এবার ওই পনির ভাজা তেলের মধ্যেই আমি সাদা জিরে আর মৌরি ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর মৌরি আর জিরেটা একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি। কাঁচা লঙ্কাটাকেও খানিকক্ষণ একটু ভেজে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব আদা বাটা। দেড় চামচ মতো আদা বাটা আমি এতে ব্যবহার করছি। আদাটা দিলে একটু ছিটকোতে শুরু করবে, তাই একটু খেয়াল রেখে ভালো করে আদাটাকেও ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে নুন আর হলুদ দিয়ে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুটা সময় ধরে এটাকে একটু কষিয়ে নিতে হবে। এরপর এই মশলাটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। জিরে আমি ফোড়নে ব্যবহার করেছি, তাই এখানে আর জিরের গুঁড়ো আমি ব্যবহার করছি না। ধনের গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে যে গুঁড়ো মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম, যাতে আমি কাজু বাদামও ব্যবহার করেছি, সেই গুঁড়ো মশলাটা এতে আমি দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। সব কিছুকে আরও খানিকক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব জল ঝরানো টক দই। তারপর টক দই দিয়ে সমস্ত মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। টক দই দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লো রাখতে হবে, নইলে দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা কসৌরি মেথি গুঁড়ো। তারপর কসৌরি মেথির সঙ্গেও এই মশলাটাকে আরও খানিকক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। প্রায় সব কিছুই আমাদের দেয়া হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। তারপর পনিরটাকে গ্রেভিটার সঙ্গে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হয় না, একটু মাখা মাখা মতোই হয়। তাই আমরা ঠিক যতটা পরিমাণ গ্রেভি চাই সেই অনুপাতেই জলটা ব্যবহার করতে হবে। এবার সব কিছুই আমার দেয়া হয়ে গেছে। ভালো করে আরেকবার সমস্ত কিছুকে মিশিয়ে নিয়েই স্বাদটাকে ব্যালেন্স করার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা চিনি। তারপর চিনিটাকে গ্রেভির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে শেষে এর উপরে ছড়িয়ে দেব কুচি করা ধনেপাতা। তাহলেই তৈরি মশলা পনির। একেবারে রেস্টুরেন্ট স্টাইলের এই রেসিপিটা আপনাদের রিকোয়েস্ট করব বাড়িতে অন্তত একবার ট্রাই করুন। তারপর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। রান্না সেরে নীলকে স্কুল থেকে নিয়ে আসার জন্য এখন আমি নীলের স্কুলের সামনে অপেক্ষা করছি। তারপর নীলকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফিরে আমরা লাঞ্চ করে নেব। ভিডিওটা আজ আমি এখানেই তবে শেষ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসব নতুন আরেকটি ভিডিও নিয়ে। নমস্কার।